নমস্কার বন্ধুরা, সকলকে জানাই pikur thakur ghor-এ আরেকটি নতুন ভিডিওতে অনেক স্বাগত। বন্ধুরা, আজ আমি তোমাদের সাথে শেয়ার করব তোমরা নিত্যদিন কিভাবে বাড়িতে দেবী তুলসী পূজা করবে সেই পূজা পদ্ধতি আজ আমি তোমাদের সাথে শেয়ার করব। আশা করি বন্ধুরা তোমাদের আজকের এই ভিডিওটি ভালো লাগবে। সনাতন হিন্দু ধর্মে তুলসী বৃক্ষকে মাতৃরূপেই মান্য করা হয়। বাড়িতে তুলসী গাছ রাখা অত্যন্ত পবিত্র ও শুভ বলেই মনে করা হয়। আমরা সকলে জানি ভগবান শ্রীহরি ও শ্রীকৃষ্ণের পূজাতে তুলসী পত্র ও তুলসী মঞ্জুরি দ্বারা অসম্পূর্ণ। তবে শুধু তুলসী পত্রই পুজোর কাজে ব্যবহার করা হয় না, নিত্যদিনও মা তুলসীর পূজা করলে অত্যন্ত শুভ ফল লাভ প্রদান করা হয়। হিন্দু শাস্ত্র অনুযায়ী দেবী তুলসী হলেন কৃষ্ণ প্রেয়সী। তার কৃপা হলেন তবেই আমরা কৃষ্ণ ভক্তি লাভ করতে পারি। দেবী তুলসীর দর্শন মাত্রই পাপ নাশ হয়। তুলসী গাছের জল দান করলে যোগ ভয় দূর হয়। তুলসী বৃক্ষ রোপণ করলে ভক্তি লাভ হয়। তাহলে চলো বন্ধুরা, পুজোর মূল পর্বে যাওয়া যাক। পুজোর সমস্ত উপকরণ আমি একটি থালায় সুন্দর করে সাজিয়ে নিয়েছি এবং সেই সমস্ত উপকরণ আমি সামান্য গঙ্গা জল এবং শ্বেতচন্দনের মাধ্যমে শুদ্ধকরণ করে নিয়েছি। পুজোর আগে আমি নিজেকে আচমন করে নেব, তাই বাহাতে সামান্য গঙ্গা জল নিয়ে বিষ্ণু স্মরণ করে নেব, নমো বিষ্ণু নমো বিষ্ণু নমো বিষ্ণু বলে। আবারও বাহাতে সামান্য গঙ্গা জল নিয়ে হাতটা ধুয়ে নেব। এরপর হাত জোর করে বলবো নম অপবিত্র পবিত্র বা সর্বাবস্থাঙ্গত বিবা যশরে পুণ্ডরীকাক্ষং সবাহ্য অভ্যন্তর সূচি নমসূচি নমসূচি নমসূচি। বন্ধুরা, তোমরা যখন নিত্য পুজো করে নেবে তখনই আচমন করে নেবে, আলাদাভাবে তোমাদের আচমন করার দরকার নেই। এরপর আমি যেখানে তুলসী মাকে স্থাপন করব সেই আসনটিকে প্রস্তুত করে নেব। তাই একটি জলচকের ওপর আমি সাদা রঙের আসন পেতে নিয়েছি এবং আসনটিকে আমি সামান্য গঙ্গা জল দিয়ে শুদ্ধকরণ করে নেব। এরপর সামান্য পুষ্প দিয়ে আমি পুষ্পর আসন করে নেব। আমার গৃহে যে তুলসী মন্দিরটি রয়েছে সেখানকার জায়গাটি খুবই ছোট, তাই তোমাদের সাথে সেখানে ভিডিওটি শেয়ার করা সম্ভব নয়। তাই আমি আলাদাভাবে একটি টবে আমি তুলসী মাকে স্থাপন করে রেখেছিলাম এবং তুলসী মাকে আমি আমার ঠাকুর ঘরে নিয়ে এসেছি। আমি আজ তোমাদের ঠাকুর ঘরেই এই নিত্য তুলসী পূজা বিধি শেয়ার করে দেখাবো। তাই মায়ের জন্যে যে আসনটি প্রস্তুত করে রেখেছিলাম সেই আসনে মাকে স্থাপন করে নিয়েছি এবং মাকে একটি লাল কাপড়ের দ্বারা আমি সুন্দর করে সাজিয়ে নিয়েছি। এরপর মায়ের সামনে আলপনা দেব। যেহেতু আমি এখানে তুলসী মন্দির করেছি তাই মায়ের সামনে একটু আলপনা দিয়ে নেব।
প্রত্যেক দিন সকালবেলায় সূর্যোদয়ের আগে যখন তুলসী তলায় গোবর দেবে তখন একটি মন্ত্র উচ্চারণ করতে হয়। সেই মন্ত্রটি হল তুলসী নড়ি তুলসী চড়ি তুলসী করলাম সার, তুলসী তলায় গোবর দিয়ে জন্ম হয় না আর। তাই প্রত্যেক দিন সূর্যোদয়ের আগে তোমরা এই মন্ত্রটি উচ্চারণ করে তুলসী তলায় গোবর দেবে। এরপর তুলসী মায়ের সামনে একটি তেলের প্রদীপ প্রচলন করে নেব এবং একটি ধূপকাঠি প্রচলন করে নেব। সর্বপ্রথম আমি তুলসী মাকে ধূপকাঠি দ্বারা আরতি করে নেব। এরপর তুলসী মায়ের সামনে যে তেলের প্রদীপ প্রচলন করেছিলাম সেই তেলের প্রদীপ দ্বারা তুলসী মাকে আমি তিনবার প্রদক্ষিণ করে আরতি করে নেব। জয় তুলসী মায়ের জয়, জয় তুলসী মায়ের জয়, জয় তুলসী মায়ের জয়। এরপর তুলসী মাকে আমি জল অর্পণ করব। সেই জলটি আমি প্রস্তুত করে নেব। তাই একটি পাত্রে আমি পরিষ্কার শুদ্ধ জল নিয়েছি এবং সেই জলে আমি সামান্য কেশর চন্দন মিশিয়ে দেব এবং হলুদের গুঁড়ো এবং ফুলের পাপড়ি দিয়ে আমি সেই জলটি প্রস্তুত করে নেব। তুলসী মাকে জল নিবেদন করার সর্বোত্তম উপায় হলো তুলসী মঞ্চকে চারবার প্রদক্ষিণ করে তারপর জল নিবেদন করা। যাদের বাড়িতে খোলা জায়গায় তুলসী মঞ্চটি রয়েছে তোমরা অবশ্যই চারবার প্রদক্ষিণ করে তারপর তুলসী মাকে জল অর্পণ করবে এবং হাতে এক ঘটে জল নিয়ে যখন প্রদক্ষিণ করবে, ইয়ানি কানি চ পাপানি বৃক্ষ হত্যাদি কানি চ তানি তানি প্রণসত্যি প্রদক্ষিণ পদে পদে। এই মন্ত্রটি উচ্চারণ করার সময় তুলসী মঞ্চকে আমি চারবার প্রদক্ষিণ করব। এরপর তুলসী মাকে জল অর্পণ করব। জল অর্পণ করার সময় যেই মন্ত্রটি উচ্চারণ করব সেই মন্ত্রটি হলো তুলসী তুলসী নারায়ণ তুমি তুলসী বৃন্দাবন, তোমার শিরে ঢালি জল অন্তিমকালে দিও স্থল। তুলসী মাকে জল অর্পণ করার আরেকটি মন্ত্র আছে। মন্ত্রটি হলো ওং গোবিন্দং বল্লভাম দেবীং ভক্ত চৈতন্য কারিণীম স্থাপয়ামি জগদ্ধাত্রীং কৃষ্ণ ভক্তি প্রদায়িনীম। তুলসী মাকে জল ছাড়া আরও দুটো জিনিস নিবেদন করা যায়। সেই দুটি জিনিস হলো কাঁচা দুধ এবং আখের রস। কাঁচা দুধ নিবেদন করলে পারিবারিক ও আর্থিক উন্নতি ঘটে এবং কাঁচা দুধের সাথে যদি সামান্য চিনি বা মিশ্রি মেশানো যায় তাহলে অত্যন্ত শুভ। প্রত্যেক বৃহস্পতিবার, শুক্রবার এবং প্রত্যেক মাসের একাদশী তিথিতে যদি তুলসী বৃক্ষে চিনি বা মিশ্রি মেশানো দুধ যদি অর্পণ করা যায় তাহলে সকল ব্যক্তি দুর্ভাগ্য দূর হয় এবং সুখ এবং সমৃদ্ধি বৃদ্ধি ঘটে। তাই দেখো, একটি পরিষ্কার পাত্রে আমি সামান্য দুধ এবং তার সঙ্গে চিনি মিশিয়ে সেই দুধটি প্রস্তুত করে নিয়েছি এবং তুলসী মাকে সেই কাঁচা দুধ আমি নিবেদন করে দেব এবং মনে মনে অবশ্যই জয় তুলসী দেবীর জয়, জয় তুলসী মায়ের জয়, জয় তুলসী মায়ের জয়।
তোমরা যখন তুলসী মাকে কাঁচা দুধ অথবা আখের রস নিবেদন করবে, তারপর তোমরা অবশ্যই পরিষ্কার শুদ্ধ জল দ্বারা তোমরা তুলসী মাকে নিবেদন করে দেবে। এরপর তুলসী মাকে আমি এখানে শ্বেতচন্দনের তিলক পরিয়ে দেবো এবং তুলসী মায়ের যে টবটি তাতেও আমি তিনটি শ্বেতচন্দনের তিলক পরিয়ে দেব। এরপর তুলসী মাকে আমি কেশর চন্দনের তিলক পরিয়ে দেবো এবং টবেও আমি কেশর চন্দনের তিনটি তিলক দিয়ে দেবো। এরপর তুলসী মাকে আমি হলুদের তিলক দিয়ে দেবো, তাই তুলসী মাকে এখানে হলুদের তিলক দিয়ে দেবো এবং টবেতেও আমি তিনটি হলুদের তিলক পরিয়ে দেবো। এরপর তুলসী মাকে আমি শ্বেতচন্দন এবং গঙ্গাজলের দ্বারা শুদ্ধকরণ করা একটি মাল্য আমি তুলসী মাকে নিবেদন করে দেব। তোমাদের প্রত্যেকটা দিন যে তুলসী মাকে মালা নিবেদন করতে হবে তাও নয়, তোমরা শুধুমাত্র পুষ্প দিয়েও তোমরা মাকে পুজো করতে পারো। বৈশাখ মাসে অথবা কার্তিক মাসে তুলসী মাকে লাল ওড়না নিবেদন করা অত্যন্তই শুভ। তাই তোমাদের নিত্যদিনে যে তুলসী মাকে লাল ওড়না নিবেদন করতে হবে তাও নয়, তোমাদের ইচ্ছে হলে তোমরা তুলসী মাকে লাল ওড়নাও নিবেদন করতে পারো। এরপর তুলসী মাকে আমি পুষ্প নিবেদন করে দেবো এবং তুলসী মায়ের যে আসনটি তাতেও আমি সুন্দর করে পুষ্প দ্বারা সুন্দর করে সাজিয়ে তুলব। এরপর তুলসী মাকে প্রণাম করে নেব। প্রণাম মন্ত্রটি হলো, তুলসী তুলসী মাধবীলতা, কও তুলসী কৃষ্ণ কথা, কৃষ্ণ কথা শুনলে কানে, দ্বাদশ প্রণাম তোমার চরণে। তুলসী মাকে প্রণাম করার আরেকটি মন্ত্র আছে। মন্ত্রটি হলো, ওং বৃন্দা ওই তুলসী দৈবৈ পিয়ায় ওই কেশবস্য চ কৃষ্ণ ভক্তি প্রদে দেবী সত্য বৈতৈ নমো নমঃ। তুলসী মায়ের সামনে প্রত্যেক দিন যদি একটি মাত্র ঘিয়ের প্রদীপ প্রচলন করা যায় তাহলে অত্যন্ত শুভ বলে মনে করা হয়। তাই একটি পাত্রে আমি পুষ্প দিয়ে সুন্দর করে পাত্রটি প্রস্তুত করে নিয়েছি এবং ঘি দিয়ে আমি প্রদীপটি প্রস্তুত করে নিয়েছি এবং তুলসী মায়ের সামনে আমি ঘিয়ের প্রদীপ প্রচলন করে নেব। এরপর আমি তুলসী মাকে ভোগ নিবেদন করব, তাই ভোগ নিবেদনের জায়গাটাকে প্রস্তুত করে নেব। তাই সামান্য গঙ্গা জল দিয়ে আমি জায়গাটাকে শুদ্ধকরণ করে নেব। এরপর পুষ্প দিয়ে আমি পুষ্পর আসন করে নেব। এরপর আমি তুলসী মাকে আজ বানানো ফল দিয়েই ভোগ নিবেদন করব। সেই বানানো ফলে পুষ্প দিয়ে আমি তুলসী মাকে সেই বানানো ফল নিবেদন করে দিয়েছি এবং তুলসী মায়ের প্রিয় নকুনদানা, মিশ্রি এবং বাতাসা এবং সেই ভোগে আমি পুষ্প দিয়ে তুলসী মাকে সেই ভোগ নিবেদন করে দেবো এবং পান করার জন্য এক গ্লাস জল নিবেদন করে দেবো, তাতেও আমি পুষ্প নিবেদন করে দেবো। প্রত্যেক দিন যে ফল মিষ্টি এইসব দিয়েও ভোগ নিবেদন করার দরকার নেই, শুধুমাত্র মিষ্টি বাতাসা এইসব দিয়েও তোমরা মাকে নিত্যদিন ভোগ নিবেদন করতে পারো। এরপর তুলসী মাকে ভোগ নিবেদনের পর তুলসী মায়ের কাছে হাত জোড় করে অনুরোধ করব তিনি যাতে আমার এই সামান্য ভোগ গ্রহণ করেন। এরপর তুলসী মাকে আরতি করে নেব। আরতিরও একটি নিয়ম আছে, আরতি করার সময় ক্লক ওয়াইজ তিনবার বা সাতবার প্রদক্ষিণ করে তুলসী মাকে আরতি করতে হয়। তাই আরতি করে নেব ঘিয়ের প্রদীপ, তেলের প্রদীপ এবং ধূপকাঠি দ্বারা।
তুলসী মাকে আরতি করার পর তুলসী মায়ের কাছে হাত জোড় করে অনুরোধ করব তিনি যাতে আমার এই সামান্য পুজো গ্রহণ করেন এবং পুজোয় কোনো ভুল হয়ে থাকলে তুলসী মা যাতে আমাকে ক্ষমা করে দেন। বন্ধুরা, তোমরা বাড়িতে খুব সহজ সরল পদ্ধতিতে তোমরা নিত্যদিন কিভাবে তুলসী মায়ের পূজা করবে সেই পূজা পদ্ধতি আজ আমি তোমাদের সাথে শেয়ার করলাম। আশা করি বন্ধুরা তোমাদের আজকের এই ভিডিওটি ভালো লেগেছে। বন্ধুরা, যদি তোমাদের আজকের এই ভিডিওটি দেখে ভালো লাগে তাহলে ভিডিওতে প্লিজ একটি লাইক করে অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাতে ভুলবে না তোমাদের আজকের এই ভিডিওটি কেমন লেগেছে। আর যেসব বন্ধুরা আজকে আমার ভিডিওটি প্রথম দেখছো তাদেরকে অনুরোধ করব আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকার জন্যে। আর আগের থেকেই যারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার বন্ধু হয়ে রয়েছে তাদেরকে অসংখ্য ধন্যবাদ আমার বন্ধু হওয়ার জন্যে। আর যেসব বন্ধুরা আজকে আমার ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখলে তাদেরকে অসংখ্য ধন্যবাদ আমার ভিডিওটি আজ সম্পূর্ণ দেখার জন্যে। তাহলে বন্ধুরা, আজকের ভিডিওটি আমি এখানে শেষ করছি। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। ধন্যবাদ।